নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। মতিঝিলে মতি নেই, নেই কোনো ঝিল। সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। মতিঝিলে মতি নেই, নেই কোনো ঝিল। সোনার গায়ে সোনা নেই, আছে শুধু বিল। ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাই রয়। ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাই রয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। রাজা নেই, শাহী নেই, রাজশাহী না, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। রাজা নেই, শাহী নেই, রাজশাহী না, হাতি ঘোড়া কিছু নেই, আছে শুধু আম। কর্ণফুলীর কানের দুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ। কর্ণফুলীর কানের দুল দেখে না তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নেই, আছে শুধু ঢেউ। সিংহ নেই তবু সে তো ময়মনসিংহ কয়। সিংহ নেই তবু সে তো ময়মনসিংহ কয়। নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়? নামের মাঝে পাবে না কো সবার পরিচয়। সুধী শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশিষ্ট তিনজন সঙ্গীত শিল্পী। তো তিনজনের মধ্যে আপনারা ডান দিক থেকে দ্বিতীয়ত যাকে দেখতে পাচ্ছেন, ও সরি, চারজন, দ্বিতীয়ত যাকে দেখতে পাচ্ছেন তিনি আপনার এখানে সবচাইতে সিনিয়র আর কি। ওদেরকে উনি সঙ্গীত শিল্পী সঙ্গীত শিখান এবং ওনাকে ফলো করে, অনুসরণ করে বাকিরা সঙ্গীত শেখেন। মানে ওনার প্রচণ্ড প্রতিভা আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফিজ।